আজ নিজে নিজেই ক্যামেরা করছি, বুঝেছেন বন্ধুরা। ক্যামেরাম্যান গেছে একটু দোকানে, তো কিছুই তো আজকে কাজকর্ম হয়নি। তো এখন কটা বাজে? এখন মনে হয় কটা বাজে ঠিক দেখতে পাচ্ছি না, দাঁড়ান দেখি। ও, এখন 10টা 46 বাজে, বুঝতে পেরেছেন? সকাল 10টা 46 বাজে। এখন থেকে আবার লং ভিডিওটা স্টার্ট করলাম। আর ঘর দুয়ারের অবস্থা দেখুন, খালি বিছানার অবস্থা দেখুন শুধু, দেখেছেন কী অবস্থা? বাসি বিছানা এখনও পড়ে আছে, চা বানিয়ে খেয়েছি, চায়ের ইয়ে পড়ে আছে, বিস্কুট পড়ে আছে, সব পড়ে আছে, দেখেছেন? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি আজকে, আজ কিচ্ছু হয়নি, কিছু করতে পারিনি এখনও অবধি। বিছানায় তালা চাবি সব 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 বিছানা পুরো, পাশে বিছানা পুরো লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। তো দেখতেই পেলেন সব বাসি বিছানা, বাসি ঘর দোর, সব চায়ের কাপ প্লেট সব পড়ে আছে। কতটা বেলা হয়ে যাচ্ছে, আবার একটু পরে কলের জলও চলে আসবে। তো বন্ধুরা, লং ভিডিওটা তো এখন থেকে স্টার্ট করলে আপনারা দেখতে থাকুন। আজও যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো কী কী করছি। এই যে বললাম না মেয়ে ছিল না, আজকে আমি ক্যামেরাম্যান হয়ে গেছি, আমার ক্যামেরাম্যান নেই। তো এই যে বাজার করে এনেছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি কী বাজার করে আনবো। তো দেখুন, প্রথমেই দেখুন চিচিঙ্গে। আমরা তো চিচিঙ্গে বলি, আপনারা কে কী বলেন জানি না, কমেন্টে জানাবেন আপনারা কী বলেন। আর এই যে লাউ তো খেতে নেই, চাল কুমড়ো
লাউ এনেছে মামা, তাও নিয়ে এলাম না।
তো আমাদের খেতে নেই ভাদ্র মাসে।
চাল কুমড়ো
আর এই যে টমেটো এনেছে, আর এই যে আমাদের প্রিয় দুজনেরই কাঁকরোল, এটাকেও আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো
পেঁয়াজ আমাকে বলছে পেঁয়াজ কেরম দেবো, বড় না ছোট? আমি বলছি বড়। বলছে তারপর তো মা এসে বলবে যে আমার মেয়েকে বড় পেঁয়াজ দিয়ে দিয়েছে বাচ্চা মেয়ে দেখে।
তাই যে আমরা এটাকে কাঁকরোল বলি, আপনারা কি বলেন এই দুটোকে অবশ্যই জানাবেন। আমরা এটাকে চিচিঙ্গে বলি আর এটাকে কাঁকরোল বলি।
তো এই কাঁকরোল এনেছে, আর এই যে টমেটো তো দেখালামই, ফুটো হলে মামাকে ফেরত দিয়ে আসবি।
টমেটোতে ফুটো নেই তো? না বলছে ফুটো দেখে তাহলে দিচ্ছি না, ছিদ্র দেখে দিচ্ছি।
আর এই যে আমাকে নিয়ে এসছে ব্যাগ ভর্তি করে, দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা। এখন আর শুকনো লঙ্কা খাই না বন্ধুরা, গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কা। আর নিয়ে এসছে পেঁয়াজ বাবাজি, এছাড়া চলবে না আমাদের। আর এই যে রসুন, আদা একদম বাড়ন্ত হয়ে গেছিলো যে আদা, আদা কতটা দিয়েছে মা?
100 ছিল না, তাও বলে মঙ্গলবার এসে নিয়ে যাবে।
কি? ও আদা রসুন আর কিছু নেই। এই যে আলু, এই দেখুন আলু, আলু 3 কেজি আলু এই নিয়ে এসছে
আমি আগে আমাদের ফেভারিট জিনিসটা নিয়ে নিয়েছি।
কাঁকরোল, এই নিয়ে এসছে। এটা শেয়ার করে নিলাম আপনাদের সাথে। তা দেখতে থাকুন ভিডিওটা, আরও তো আছে, দেখি কি দেখাতে পারি আপনাদের।
হুম।
এই যে বন্ধুরা, ঘর দোর পরিষ্কার করে চলে এলাম এদিকের কলে। যে কাপড় জামা, চায়ের বাসন, আর এই যে দুরকম মাছ নিয়ে,
হুম।
এই যে এটা পোনা মাছ আর এগুলো পার্শে মাছ। পার্শে মাছটা না প্রচুর ঘি বন্ধুরা, দেখুন এখন টাটকা মাছ তো, ঘিয়ের তেল দেখ, হাতের এই দেখ ঘিয়ে পুরো ভর্তি মাছগুলো, খুব ভালো মাছগুলো দিয়েছে। এই দেখুন পুরো ঘি চকচক চকচক করছে। অত ঘি খেলে আর দেখতে হবে না, এমনিই বারণ করেছে ডাক্তারে চর্বি জাতীয় কিছু জিনিস খেতে। না এখন স্টোনটা ছোটো আছে, গলব্লাডারে বড় হয়ে পেকে পেকে তো বাজিয়ে ফেলেছি, চিন্তা নেই। ছোটোটা এত বড় হয়ে গেছে মনে হয়, ঠিক আছে? এই তাড়াতাড়ি করে কটা বাজে মানে
12:28 বেলা।
বেলা 12:28 বাজে, বেলা 1টার সময় জল চলে যাবে। এগুলো মনে হয় এবেলা আর কাচা হবে না, বুঝেছিস মানে? এগুলো সেই কাচতে হবে মনে হয় বিকেলে নয় সন্ধে নয় রাতে।
হুম হুম।
আজকে সন্ধে বিকেলেও হবে না, বেরোবো।
হুম।
বুঝছিস আমি ঘিয়ে চকচক চকচক করছে হাতগুলো। এত ঘি খাওয়া ঠিক না রে ভাই আমার পক্ষে।
মাছটা থাকলে কি করবে, মাছগুলো ভালো মাছ।
টাটকা মাছ তো,
হুম।
আমাকে ডাক্তার বারণ করেছে, আর কি করবো। এই মাছেও যে এরকম হয়, আমি পার্শে মাছ খুব একটা খেতে ভালোবাসি না, পিয়া ভালোবাসে, ওই জন্য নিলাম। তা আমি তো জানি না, পার্শে মাছ কোনোদিন কিনিও না আমি, পিয়া খেতে ভালোবাসে, ওই জন্য কালকে নিলাম। আর দেখুন এত ঘি জানলে আমি আগে নিতাম না।
মাছ হলেই হলো,
হ্যাঁ দেখ না, এলেই হচ্ছে।
খালি মাগুর।
তো বন্ধুরা তাড়াতাড়ি করে এটা করে নিই, জল চলে যাবে, আবার চান করবো। এসব কাজকর্ম মুক্ত করে বাথরুমে গিয়ে চান করে এখনো রান্না বান্না সব করে আছে। বেলা 1টা বাজতে যায়, বুঝতে পারছেন কিছু। বন্ধুরা কটা বাজে?
2:33 দুপুর।
দুপুর 2:33 বাজে। এইসব রান্না বান্না কমপ্লিট হলো। তো ওই যে দেখে নিন গরম গরম ভাত, এই যে বন্ধুরা গরম গরম প্লেন সাদা ভাত, একটা আলু ভাতে দেখা যাচ্ছে, আলু সেদ্ধ।
দাঁড়াও।
আর এদিকে আছে পার্শে মাছের একটা তরকারি বানিয়েছি তেল ঝোলের মতন, আলু বেগুন দিয়ে, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর জিরে ধনে বেটে দিয়েছি, আর রসুন কুচিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়েছি, নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে বানিয়েছি। সর্ষে খাই না বন্ধুরা, সর্ষে হজম হয় না। আর এই যে এদিকে আছে কালকে ওই যে পেঁপের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এই যে এদিকে 2 পিস পাতি লেবু, পিয়ার প্রিয় পাতি লেবু। এই যে পিয়াদের ভাত বাড়লাম। তো বন্ধুরা রোজকার মতন আমার এই লং ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন, যাতে আরও 5টা বন্ধু দেখতে পায়, এই বান্ধবীটার পাশে থাকতে পারে। শুভ দুপুর বন্ধুরা, টাটা ভাই বাই। ভাই বলছিলাম দেখেছে, টাটা বাই। হ্যাঁ, আর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, আর এই বান্ধবীটার একটু পাশে থাকুন। টাটা।